আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। আওয়ামী লীগ হয়তো ফিরে আসবে কোনো একদিন, তবে হাসিনার অস্তিত্ব থাকবে না, এই কথা বলতেছেন আমার খুব পছন্দের একজন সাংবাদিক masood Kamal. আওয়ামী লীগও কোনোদিন আর ফিরে আসবে কিনা এটা ভবিষ্যতেই জানে, ভবিষ্যতে বলতে পারে। তবে Sheikh Hasina আর এই শেখ পরিবার, এরা আর আওয়ামী লীগে থাকবে না, তাদের কোনো অস্তিত্বই থাকবে না এই বাংলাদেশে। এটা সত্য কথা, এটাই বাস্তব কথা। কারণ তারা টানা পনেরো বছর যেভাবে বাংলার জনগণের পরে রাজত্ব করেছে, গুম খুন নির্যাতন চালিয়েছেন, এই বাংলার মানুষ তাদের আর মেনে নেবে না কোনোভাবেই না। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে হাসিনা এবং তার দল বিতাড়িত এই বাংলাদেশ থেকে, তারা পালিয়ে চলে গেছেন। আর কখনোই তারা এই বাংলাদেশে মুখ দেখাতে পারবেন না, ফিরেও আসতে পারবেন না। এই বিষয়ে জনকণ্ঠ একটা নিউজ করছে, সেই প্রতিবেদনে masood Kamal কি বলছেন একটু জানি। বাংলাদেশ আওয়ামী লীগ থাকলেও থাকবে না Sheikh Hasina, এমন মন্তব্য করেছেন সাংবাদিক masood Kamal। তিনি বলেন, বাংলাদেশে একদিন আওয়ামী লীগ আবার আসবে, তবে Sheikh Hasina একটি অপ্রসঙ্গ অপ্রাসঙ্গিক বিষয়। আওয়ামী লীগ কোনো এক পুরুষের দল নয়, একটি বড় দল আওয়ামী লীগ, তাই আওয়ামী লীগ থাকবে কিন্তু Sheikh Hasina থাকবে না। এই সময় তিনি আরো বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সততা আছে কিন্তু দক্ষতা নেই, ফলে যতদিন অদক্ষ সরকার থাকবে ততদিন একটি গোষ্ঠীর এমন মনে হবেই যে সে আগে ভালো ছিলাম। ফলে আওয়ামী লীগ যেই ঘা তৈরি করেছে তা শুকাতে শুরু করবে, তবে যখনই নির্বাচিত সরকার আসবে তখনই আবার এই ঘা ব্যথা দেয়া শুরু করবে। এই জন্য শেখ পরিবার কখনো আর বাংলাদেশে ফিরতে পারবে না। আওয়ামী লীগের সমর্থক থাকবে, এখনো আছে। Sheikh Hasina যেভাবে দেশের টাকা পাচার করে লুট করেছে, শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করেছে, তাতে তার আর ফেরার কোনো সম্ভাবনা নেই। তিনি আরো বলেন, সাংবাদিকদের গলা যেভাবে চেপে ধরা হয়েছে, সাধারণ মানুষের গলা চেপে ধরা হয়েছে, কবি সাহিত্যিকদের গলা চেপে ধরা হয়েছে, বুদ্ধিজীবীদের গলা চেপে ধরা হয়েছে, তাতে সবাই এখন এক কাতারে দাঁড়িয়ে গেছে। অন্তত আওয়ামী লীগ থাকলেও Sheikh Hasina থাকবে না, Sheikh হাসিনাকে কেউ মেনে নেবে না। আর উপদেষ্টারা সব সময় তো বলে আসতেছেন, বিচারের আগে কোনোভাবেই আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে না, জনসম্মুখে তো নাই, কোনো মিছিল মিটিং সভা সমাবেশ কিছু করতে পারবে না। দর্শক বন্ধুরা, আমার কথার সাথে যদি আপনারা একমত হন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।